India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Hudco housing and urban development corporation limited. তো হুডকো কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কিন্তু হুডকো কোম্পানিটা যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা হাউজিং এবং আরবান ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, বা বলতে পারেন এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। তো নিউজ কী পাওয়া যাচ্ছে যার জন্য কোম্পানিটা প্রায় 3.5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজ কী পাওয়া যাচ্ছে। যেখানে এই আর্টিকেল দেখলে দেখাবে হুডকো শেয়ারটা আজকে 3%, 3.5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কারণ কোম্পানিটা 11,000 করোড় একটা লোন নিতে চলেছে। কিসের জন্য? বিল্ড বলছে অন্ধ্র অমরাবতী একটা প্রজেক্ট, যেটা অন্ধ্রপ্রদেশে হতে চলেছে। স্যার এই আর্টিকেল দেখলে আরেকটু ভালো ক্লিয়ার হবে, যেখানে আজকে 17 তারিখ, আজকে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কোম্পানিটা 11,000 করোড় লোন নিতে চলেছে agreement with Andhra Pradesh capital region development অথরিটির সাথে অন সানডে ফর the কিসের জন্য? Construction of the green field capital city Amaravati. অর্থাৎ অমরাবতীতে তারা কি করতে চলেছে? ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে চলেছে, যার জন্য কোম্পানিটা 11,000 করোড় একটা লোন নিতে চলেছে। তো অবভিয়াসলি এটা কোম্পানির জন্য একটা ভালো নিউজ, যেখানে কোম্পানি 11,000 করোড় লোন নিয়ে ইনভেস্টমেন্ট করতে চলেছে, ব্যাপক বড় প্রজেক্ট, সেখানে কোম্পানির রেভিনিউ এবং প্রফিটেবিলিটি বাড়বে। যেখানে the agreement was sign হয়ে গেছে কার সাথে? Chief minister N Chandrababu Naidu, resident in Undavalli of Guntur district. এটা কিন্তু হুডকোর জন্য একটা ব্যাপক বড় নিউজ বলতে পারেন। সেনকো গোল্ড কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা প্রায় 10% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। অবশেষে এখন কোম্পানিটা 5%, 5.5% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, কিছুটা রিকভারি হয়েছে নিচের থেকে বলতে পারেন। যেখানে অক্টোবর মাস থেকে দেখলে দেখাবে কোম্পানিটা 71% নিচে নেমেছে। নিচে নামার পিছনে কারণ কি? কারণ হচ্ছে গোল্ডের দাম বাড়া। যেখানে কন্টিনিউয়াসলি গোল্ডের দাম বাড়ছে, তো গোল্ডের দাম বাড়ার সঙ্গে সঙ্গে জুয়েলারি নিয়ে যেই সব কোম্পানিগুলো কাজ করে সেই সব কোম্পানিগুলোর কিন্তু বিজনেসে অনেকটা এফেক্ট পড়েছে। সেনকো গোল্ড একটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেখানে টাইটানের মতন একটা দিগ্গজ কোম্পানিরও কিন্তু বলতে পারেন কোয়ার্টার 2 কোয়ার্টার 3 রেজাল্টে ব্যাপক একটা এফেক্ট পড়েছে। কারণ গোল্ডের দাম বাড়া। স্বাভাবিকভাবে গোল্ডের দাম বাড়লে মানুষ তার পারচেসিং ক্ষমতা কমে যাবে, বা মানুষ ওয়েট করে যে একটু গোল্ডের দাম কমুক বা স্টেবিলিটি আসুক তারপরে কিনবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অর্নামেন্ট নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে, সেনকো গোল্ড বলুন বা কল্যাণ জুয়েলার্স বলুন বা টাইটান বলুন বা পিসি চন্দ্র জুয়েলার্স বলুন, প্রতি কটা কোম্পানির কিন্তু এরকম অবস্থা, যেখানে কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি হাই থেকে পড়ছে। তো ইন্ডিভিজুয়ালি আর তেমন কোনো কারণে কোম্পানিগুলো পড়ার পিছনে যদি গোল্ডের দাম একটা স্টেবিলিটি দেখায় তাহলে কোম্পানিগুলো কিন্তু আবারও হয়তো রিকভারি করতে পারে।
Swiggy, সুইগির একটা সাবসিডারি ইনস্টামার্ট, তারা কি করছে? তারা কিন্তু কুইক কমার্সে কাজ করছে। তো এই সুইগির যে ইনস্টামার্ট, তারা কি বলছে? তারা বলছে যে টায়ার 2 এবং tier 3 market growing as it's expand quick commerce কত 200 সিটি, অর্থাৎ তারা 100 সিটিতে হচ্ছে কুইক কমার্সের কাজ করবে বা কাজ করতে চলেছে। অর্থাৎ খুব দ্রুত আপনার বাড়িতে এই ইনস্টামার্টের মাধ্যমে এই 100 সিটিতে কিন্তু জিনিসপত্র পেয়ে যাবেন। সেই সার্ভিসটা দিতে চলেছে সুইগির ইনস্টামার্ট, যেখানে এটা কিন্তু অফিসিয়ালি নিউজ এবং সুইগি সেইড এক্সচেঞ্জ ফাইলিং আজকের দিনে 17ই মার্চ। তো যেখানে অবভিয়াসলি সুইগির বিজনেস বাড়তে চলেছে, বিজনেস বাড়লে রেভিনিউ বাড়বে, প্রফিটেবিলিটি বাড়বে। তো এই কোম্পানিটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করে, যেখানে এই কোম্পানিটা খুব তাড়াতাড়ি আপনার প্রয়োজনীয় জিনিস আপনার বাড়িতে পৌঁছে দেবে, ই কমার্স বলুন বা কুইক কমার্সের মাধ্যমে বলুন। মারুতি সুজুকি অটো সেক্টরের দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটা ভারতের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি মার্কেট ক্যাপচার করে রেখেছে, মার্কেট শেয়ার ক্যাপচার করে রেখেছে, যেখানে এই কোম্পানিটা সদ্য কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস নিয়েও চলে এসছে। তো এই কোম্পানিটা আজকের দিনে আর্লি মর্নিংয়ে ভালো মুভমেন্ট দেখিয়েছে, এখন কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই নিউজ কী পাওয়া যাচ্ছে। এখন মার্চ মাস, জাস্ট বলতে পারেন যে মিডিল আমরা ক্রস করে এসেছি। তো এপ্রিল 2025 থেকে এই কোম্পানিটা কী করতে চলেছে? তার কারের প্রাইস হাইক করতে চলেছে, অর্থাৎ মারুতি সুজুকি ইন্ডিয়ার মধ্যে তার কারের দাম বাড়াতে চলেছে, বলছে ফর the third time. যেখানে দেখলে দেখাবে এই কোম্পানিটা কিন্তু এই বছরে তিনবার প্রাইস বাড়িয়েছে, যেখানে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং এপ্রিলও তারা কিন্তু তাদের কারের প্রাইস বাড়াতে চলেছে। তো কোম্পানিটা কীরকম আপ টু বলছে, আপ টু 4% পর্যন্ত বাড়াতে চলেছে, যেটা এফেক্ট হয় 1 এপ্রিল থেকে, যেটা এই কোম্পানির জন্য কিন্তু অবশ্যই একটা ভালো নিউজ, কারণ প্রাইস বাড়া মানে কোম্পানির রেভিনিউ বাড়া এবং তার সাথে সাথে কিন্তু প্রফিটেবিলিটিও বাড়া, যার জন্য কোম্পানিটা আর্লি মর্নিংয়ে ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে। টাটা মোটর আরেকটা অটো সেক্টরের দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল, কোম্পানিটা সম্ভবত 1200-র কাছাকাছি চলে গেছিলো। কেন? ইলেকট্রিক ভেহিকেলসকে নিয়ে। ভারতের মধ্যে অ্যাট ফার্স্ট এই কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ শুরু করছিল, যেখানে মারুতি বলুন বা মাহিন্দ্রা মাহিন্দ্রা বলুন, তাদের ইলেকট্রিক ভেহিকেলস আসেনি, সেখানে এই কোম্পানিটার 3 থেকে 4টে মডেল কিন্তু চলে এসেছিলো।
তো ইলেকট্রিক ভেহিকেলসের একচেটিয়া কিন্তু মার্কেট ক্যাপচার করে রেখেছিল কে? টাটা মোটর। তো তার জন্য কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছিল। তো কোম্পানিটা এখন দেখলে দেখাবে হাই থেকে কিন্তু অনেকটা নিচে রয়েছে। কতটা? প্রায় 45% নিচে আসার পিছনে কারণ কিন্তু আমি আপনাদের সাথে আগেও ডিসকাস করেছিলাম যে একচেটিয়া এই কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ করছিল। এখন আস্তে আস্তে মাহিন্দ্রা, মারুতি এবং আদার্স কোম্পানিগুলো কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস চালু করে দিচ্ছে। তো কোম্পানিটা হেভি কম্পিটিশনের মধ্যে পড়ছে এবং কোম্পানিটার সেলস রেভিনিউ সবই কিন্তু কমছে, যার জন্য কোম্পানিটা নিচে এসে এবং তার পাশাপাশি মার্কেটের যে কারেকশন সেটাও কিন্তু এই কোম্পানিটাকে নিচে নামিয়েছে বলতে পারেন। তো এখন এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখি। এইচএসবিসি একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু এখন এই জায়গায় দাঁড়িয়ে টাটা মোটরকে আপগ্রেড করছে এবং টার্গেট বাড়াচ্ছে। কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন 30 জুলাই 2024 1179 হাই মেরেছিল, সেখান থেকে 45% মতন পড়েছে। তো এইচএসবিসি এই ব্রোকিং হাউসটা তারা কি করছে? আপগ্রেড করছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে, বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে 840, যেখানে আর্লিয়ার তাদের প্রজেকশন কি ছিল 930। তো সেখান থেকে কিছুটা কমিয়েছে, কিন্তু কারেন্ট মার্কেট প্রাইস থেকে দেখলে দেখা যাবে কারেন্ট লেভেল থেকে 29% আপসাইড মুভমেন্টের কথা বলছে টাটা মোটরকে নিয়ে। কে বলছে? এইচএসবিসি। যেখানে এইচএসবিসি কারণ হিসেবে কি বলছে? যে কারণ হিসেবে বলছে যে reasonable now look reasonable price, যেখানে টাটা মোটর কিন্তু একটা রিজনেবল প্রাইসে রয়েছে এবং জ্যাগুয়ার ও ল্যান্ড রোভার অর্থাৎ জেলার সেটা কিন্তু ভালো করছে। এই কারণে কিন্তু এইচএসবিসি এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং টার্গেট 840 দিচ্ছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো বাই রেকমেন্ডেশনে, এবং তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে বলে রাখি স্যার কোনো ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে কোম্পানিটা এখান থেকে ভালো মুভমেন্ট দেখানো শুরু করবে এবং 840 খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনি আপনার কষ্টের টাকা ইনভেস্টমেন্ট করছেন, অবশ্যই ভালো মতন অ্যানালাইসিস করে নিয়ে তারপর ইনভেস্টমেন্ট করবেন। আমি কি করছি? আমি জাস্ট নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।